নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডালিয়া। তো ডালিয়া মানে যে ডালিয়ার খিচুড়ি তা না, একদম অন্য প্রসেসে সুন্দর একটা রেসিপি। এখানে আমি এরকম একটা বাটি, এক বাটি ডালিয়া নিয়ে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিয়েছি। ডালিয়াটাকে সেদ্ধ করে নেব। ওর জন্যে কুকারের মধ্যে ডালিয়াটা দিয়ে দিলাম। এবার আমি ডালিয়াটা সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, ডালিয়াটা আমি এখানে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এইবার এই যে দেখছেন সবজিগুলো একটু ভাপিয়ে নেব জল দিয়ে, মানে একদম যে সেদ্ধ করে নেব তা নয়, মানে একটুখানি ভাপিয়ে নেব। এখানে আমি গাজর, ক্যাপসিকাম, বিনস নিয়েছি। আপনারা ইচ্ছা হলে এর মধ্যে শিম, ফুলকপিও নিতে পারেন। তো যাই হোক, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, এটা ভাপিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ফুটে গেছে। এটাকে আমি এবার নামিয়ে ছেঁকে নেব। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সাদা তেল। তেলটা একটু গরম করে নেব। এর মধ্যে আমি একটু চিকেন নিয়েছিলাম, চিকেনটাকেও সেদ্ধ করে নিয়েছি, কড়াই দিয়ে দেব। চিকেনের মধ্যে একটু নুন দিয়ে নেব, যাতে করে চিকেনটা একটু নুন ঢোকে। একটু নাড়াচাড়া করে নেবো চিকেনটা, একদম যে ভেজে লাল করে নেবো তা নয়। যে সবজিগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। সবজির মধ্যে অল্প একটু নুন দিয়ে নেবো। আর এখানে আমি একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দেবো। এটা আপনারা breakfast বা ডিনারে খেতে পারেন, পেট ভরা খাবার। একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম, যাতে করে একটু টেস্ট হয়। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। একটা সেদ্ধ ডিম এর মধ্যে দিয়ে দিলাম। ডালিয়াটা দিয়ে দিলাম।
ভালো করে ডালিয়াটা একটু ঝরঝরে করে মিশিয়ে নেব। খুব ভালো করেই এটা কিন্তু সবজির সাথে মিশিয়ে নিতে হবে। এটা যদি আপনারা রাত্রে খেতে চান, ডিনার হিসাবে খেতে পারেন। তো সব রেডি হয়ে গেছে, ওপর থেকে একটু বাটার দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। দেখা হচ্ছে সার্ভ করে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ডালিয়ার হেলদি রেসিপি। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর যদি আপনার কোনো রেসিপি জানার থাকে নতুন নতুন, তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়, হয়তো আপনারই কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।